যদি বলা হয় পরম যত্নে সাময়িক পরিযায়ীদের আগলে রেখেছে ব্যবসায়ীরা, তাহলে বোধহয় ভুল কিছু বলা হবে না। ওরা সংখ্যায় শতাধিক। সকালে চলে যায় আর ফেরে সন্ধ্যায়। কাকভোরে ওদের ডাকাডাকিতে ঘুম ভাঙে এলাকার মানুষের। তারপর ওরা চলে যায়। হেথা নয়, অন্য কোথা, অন্য কোনখানে। তবে দিনশেষে ওরা দল বেঁধে ফেরে। ওদের ডাকাডাকিতে ফের মুখরিত হয়ে ওঠে এলাকা। আর দুচোখ ভরে তা দেখে পথ চলতি মানুষ থেকে শুরু করে ক্রেতা বিক্রেতারা। ওরা থাকে হাওড়ার আমতা থানা এলাকার কুশবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের সীমানা গোড়ায়। ওরা যে নোংরা করে তা কষ্ট করে সহ্য করে মহানন্দে বাস করছেন ব্যবসায়ীরা। শীতের সময় আবার ওদের দল ভারী হয়। ওরা এদেশীয় হয়েও যাযাবর। ওদের কেউ শামুক খোল, কেউ খরহাঁস, কেউ হরিয়াল বলে পরিচিত। ওদের বিরক্ত করা যাবে না, সাফ কথা ব্যবসায়ীদের।
বাচ্চাগুলো পড়ে যায়, মারা যায়, খুব খারাপ লাগে দেখে, কিন্তু কিছু তো করারও নেই। এরা এমনই ভাবে বাসা করে এখানে আছে। হ্যাঁ, তো মোটামুটি আমরা কেউ ফাঁক থাকতে নিলে কেউ যদি ঢিলি মারে বা কেউ যদি বাচ্চাগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করে, আমরা সেগুলো প্রোটেকশন করি বা আমরা এগুলো আটকে রাখি। খুব ভালো লাগে দেখতে এগুলো আমাদের।
হাওড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।